ছাড়বো দেশের মায়া কিসের? যে দেশ আমাকে ছাড়তে হবে, এই দেশের মায়া করে তো কোনো লাভ নেই। আজ হোক কাল হোক ছেড়ে দিতে হবে। এই পৃথিবীতে কেউই থাকবে না, আজকেও থাকবে না, কালকেও থাকবে না, মানে এক সময় না এক সময় চলে যেতে হবে। যেই দেশ আমাকে ছাড়তে হবে, যেই পৃথিবী আমাকে ছাড়তে হবে, এই পৃথিবীতে দাঁড়িয়ে থেকে মিথ্যার আশ্রয় নিয়ে বেঁচে থেকে লাভ কি? আপনি তো চির অমর হতে পারবেন না। মিথ্যার উপর দাঁড়িয়ে থেকে মিথ্যা সাক্ষী দিয়ে লাভ কি ভাই? মানে সম্ভব না তো, পৃথিবীতে থাকা তো আপনার জন্য পসিবল না, চলে যেতে হবে। আর জাহান্নামের আযাবের কথা তো কোরআন হাদিস তো জানেন না, পড়তেই জানেন না, তাহলে বুঝবেন কিভাবে? এই যে পৃথিবী, পৃথিবীটা হচ্ছে পরকালের জন্য আপনার একটা রুজির জায়গা। পরকাল যে আপনি মুক্তি পাবেন, এই মুক্তির জন্য আপনার উপার্জন কি এই পৃথিবীটা? এখানে যদি আপনি বান্দার হক মেরে দেন, হ্যাঁ, বান্দার হক মারেন, প্রতিবেশীর হক মারেন, মিথ্যার উপর দাঁড়িয়ে থাকেন, মিথ্যা সাক্ষী দেন, হ্যাঁ, তাহলে আপনি তো যে পবিত্র কোরআনের অনুযায়ী আপনি তো মানুষের কাতারেই পড়েন না, ঠিক না? এখন মানে অ্যাওয়ারনেস, সচেতনতা, সচেতনতা, সচেতন হওয়া, আমার মৌলিক, আমার কথা বলার যে মৌলিক চিন্তাটা, কথা বলার যে আমার ইচ্ছাটা, এটাই হয় যে মানুষকে সচেতন করা। সচেতনতার মাধ্যমে কিছুটা মানুষ বুঝবে, দিনের পথে আসবে, ফিরে আসবে। তে খুব কষ্ট লাগে তখন যে মানুষ কিন্তু বুঝে, যেই মানুষটা আগুন পানি বুঝে, এই মানুষটাকে তো আর মানে বোঝানো, এই গায়ে পড়ে বোঝানো সম্ভব না। যে বুঝেও না বুঝার ভান করে, তাকে তো মানে কেউ বোঝাতে পারবে না। যাই হোক, আমি সবাইকে অনুরোধ করব যে ফিরে আসুন সত্যের পক্ষে। আজকে সত্য বললে আপনার ক্ষতি হয়ে যাবে, হোক, তারপরও তো আপনার পরকালে গিয়ে কাঠগড়ায় দাঁড়াতে হবে না। পরকাল তো অনিশ্চিত হবে না। আপনি যদি আজকে মিথ্যার উপর দাঁড়িয়ে থাকেন, আপনার তো পরকাল অনিশ্চিত। কত হাজার হাজার বছর জাহান্নামে থাকতে হবে, এর তো কোনো শিওর নাই। এই পৃথিবী তো শেষ না, ছেড়ে যেতে মানে ছাইরা যাইতেই হবে।
আমি অনুরোধ করব, আমি তো আর নসিহত করার মতো তেমন কোনো যোগ্যতা নাই, ঠিক না? অনুরোধ করব, একটু এখনো সত্যের পথে আসেন, সত্যের পথে আসেন, মিথ্যার বিরুদ্ধে অবস্থান নেন। এতে যদি আপনার যে কোনো ধরনের সমস্যা হোক, মিথ্যার বিরুদ্ধে অবস্থান নিতে হবে। সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ করতেই হবে। আজকে আপনারা মানে কি যে সাময়িক লোভে, মানে কি জন্য যে আজকে মিথ্যার পক্ষে দাঁড়িয়েছেন, যে মানুষগুলো আপনাদের ভালো করতে চায় ওই মানুষগুলোর বিরুদ্ধে আপনার উঠে পড়ে লেগে থাকেন। যে মানুষগুলো আপনার কল্যাণ চায়, আপনার ভবিষ্যৎটা ভালো চায়, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎটা ভালো চায়, হ্যাঁ, দুনিয়া এবং আখেরাতের কল্যাণ চায়, ওই মানুষগুলোর বিরুদ্ধে আপনারা এই ষড়যন্ত্র করেন, আপনারা এই লেগে থাকেন। এটা তো আসলে চূড়ান্ত সমাধান না, বা চূড়ান্তভাবে এটা শেষ না, ঠিক আছে? আমি মানে চূড়ান্ত ফলাফলের জন্য হচ্ছে পরকাল। পূর্ণ শাস্তির জায়গা কোনো এই পৃথিবী না, এবং পূর্ণ সুখের জায়গাও পৃথিবী না। যেখানে সব কিছুর পূর্ণতা আছে, ওই পরকালের চিন্তা করুন।